হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক ভাইরা আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই আপনি বর্তমানে ফিজিতে আছেন, তো ফিজি ওখানকার দোকানপাট দেখতে কীরকম হয়, তো এই বিষয় নিয়ে একটি ভিডিও বানান। তো আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি ভিডিও। তো আমি বর্তমানে একটি মার্কেটে আছি, তো চিন্তা ভাবনা করলাম যে আপনাদের এই মার্কেটে ঘুরে আমি দেখি। তো ঘুরে দেখার আগে আমি সবাইকে বলতে চাই যে সকল ভাইরা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এই ফেসবুক পেজে আমাকে ফলো করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো বর্তমানে আমি মার্কেটে আছি, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানকার দোকানপাট দেখতে কত সুন্দর, আর এখানকার ডেকোরেশনগুলো খুবই সুন্দর, আর বিশেষ করে এখানকার জিনিসপত্র খুবই ভালো মানের ব্র্যান্ডের পাওয়া যায়। আর বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এখানকার ডিসপ্লেগুলো কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে। এখানে সব ধরনের সকল ধরনের জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু এখানকার জিনিসপত্র একটু প্রাইসটা অনেক হাই। ফিজিতে আপনি যে সকল যেটা জিনিস কিনবেন একটু এখানে দাম বেশি এদেশে, কিন্তু আমরা আমাদের থেকে আমরা মনে করি এটা অনেক বেশি, কিন্তু তাদের জন্য এটা বেশি না। কিন্তু আমরা দেখা যায় আমাদের বাংলা টাকা কনভার্ট করলে দেখা যায় বাংলাদেশে অনেক টাকা পড়ে যায়, কিন্তু তাদের জন্য এটা বেশি হয় না। কিন্তু এখানকার জিনিসপত্র খুব ভালো মানের জিনিসপত্র পাওয়া যায়, খুব ভালো ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায়। আর বিশেষ করে এখানকার জিনিসপত্র বেশিরভাগই নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া থেকে আসে। আর বিশেষ করে আপনার অনেক নামি দামি ব্র্যান্ড আছে আমেরিকা থেকে এখানে আসে, বেশিরভাগই নিউজিল্যান্ড থেকে এদেশে আসে। আর দ্বিতীয় নাম্বার আছে অস্ট্রেলিয়া, যদি আপনি ভালো ব্র্যান্ডের। আর যে সকল মোবাইল ডিভাইস এগুলো বেশিরভাগই গ্যাজেট আইটেম এগুলো বেশিরভাগ আসে চায়না থেকে। তো এখানকার জিনিসপত্রের দাম অনেক হাই। তো বিশেষ করে যে সকল ভাইয়েরা সবাইকে সাজেশন করব, আপনি প্রয়োজনীয় জিনিসপত্র বাংলাদেশ থেকে কিনে নিয়ে আসবেন, এদেশ থেকে কিছু কিনবেন না। দেখা যায় এদেশ থেকে কিনতে গেলে অনেক আপনার প্রাইস পড়ে যাবে। তো বিশেষ করে যারা নতুন আসতে চাচ্ছেন ফিজিতে, আমি বলবো আসেন ফিজি থেকে। আপনি যারা বাংলাদেশ থেকে আসবেন, বিশেষ করে আপনি এক থেকে দুই মানে এক থেকে দেড় বছরের জিনিসপত্র নিয়ে আসবেন। কিসের জন্য? এখানকার জামা কাপড় অনেক হাই। আর বিশেষ করে আপনি এখানকার একটা জামা কিনবেন বাংলাদেশে, সেই জামাটা আপনি পড়ে যাবে ৫,০০০ টাকা। আপনি সেই জামাটা বাংলাদেশ থেকে ১,০০০ টাকাতে কিনতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা পানি, এই পানিটা এখানকার খুবই ফেমাস ফিজি ওয়াটার। তো বিশেষ করে যে সকল ভাইয়েরা ফিজিতে আসবেন, ফার্স্টে যখন আপনি আসবেন, আপনাকে এয়ারপোর্ট বিমানে ওঠার সাথে সাথে আপনি এই পানিটা আপনাকে দিবে পানি পান করার জন্য। এটা এখানকার অনেক ফেমাস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে কত সুন্দরভাবে বিস্কিট চকলেট সাজিয়ে রাখছে। আর বিশেষ করে এখানকার দোকানপাটগুলো দেখতে অনেক সুন্দর, অনেক ক্লিন। আর এখানে আপনি বিশেষ করে সব ধরনের জিনিস ব্র্যান্ডের পাওয়া যায়। এই যে পাশে একটি দোকান দেখতে পাচ্ছেন, তো এখানকার জিনিসপত্র খুবই ভালো মানের। তো দেখতে পাচ্ছেন এই গ্যাজেট আইটেম আপনি এখানে সব, এখানে বিশেষ করে আপনি মোবাইল ডিভাইস বেশিরভাগই পাওয়া যায়, আইফোন আর হলো স্যামসাং গ্যালাক্সি। তো বিশেষ করে এখানে সব ধরনের ভালো মানের ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায়। তো একটু দামটা একটু বেশি হয়, মানে বেশি বলতে আমাদের দেশের তুলনায় অনেক হাই এই দেশে। কিন্তু এখানে অন্য অন্যগুলো পাওয়া যায়, কিন্তু সেগুলো খুবই মানে অল্প ব্র্যান্ডের কিছু পাওয়া যায়, কিন্তু প্রাইসটা অনেক হাই থাকে। তো বিশেষ করে এখানকার মানুষই আপনার আইফোন আর স্যামসাং ব্র্যান্ডটাই, এই দুটা ব্র্যান্ডই বেশি ইউজ করে। কিসের জন্য এদেশের মানুষ বেশিরভাগই মনে করেন যারা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যায়, অনেক মানুষ ঘুরতে যায় নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ায়, তো তারা কি করে ওখান থেকে নিয়ে আসে। তো এখানকার ফ্যামিলি একজন দুইজন করে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড।